সমাজকে বাজেভাবেই তারা হচ্ছে উপস্থাপন করতেছে। এটা তারা বিয়ে করছে ঠিক আছে, তারা ঘরে চার দেওয়ালে থাকতো, কিন্তু এই জিনিস এই জিনিসটা তারা এমন ভাবে মানে বই মেলা বা মিডিয়ার সামনে বাজেভাবে উপস্থাপন করতেছে।
ওইটার দিকে ফেলে থাকে।
এই জিনিসগুলো আসলে ঠিক না। এগুলো দেখে আমাদের যে প্রজন্মগুলো আছে ওরা কি শিখবে? ওরা তো এগুলোই শিখবে। ইভেন আমি কিছু কিছু দেখলাম ও হচ্ছে মেয়েরা বলতেছে যে তারা হচ্ছে সুগার ড্যাডি বা চিনি বাবা এদের বিয়ে করবে। ওরা কাদের কাছ থেকে শিখতেছে? ওদের দেখেই কিন্তু ওদের মাথায় এটা গেঁথে গেছে যে না, আমি এই ধরনের ছেলে বিয়ে করব, করলে টাকা পয়সা পাবো, তারপর মারা যাবে আরেকজনকে বিয়ে করব।
বইমেলায় আসার পরে যখন বইমেলায় আসে ওনাকে বুয়া বলে বের করে দেওয়া হয়, তো পোলাপান সহ্য করতে পারতেছে না এই আমাদের ছেলেরা, তো কেন তারা এগুলো করতেছে তার সাথে?
ভালো করেছে আমার মতে,
তাই মানে তারা সহ্য করতে পারতেছে না।
এটাই উচিত। হ্যাঁ, এটাই উচিত।
এরকম মেয়েরা যদি আরো ষাট বছর বেটাকে বুড়ো বয়স্ক বয়স্ক লোকের বিয়ে করে, তাহলে ইয়ে ছেলেদের কি হবে এখন?
বুঝলাম।
ষাট বছর লোক থেকে যদি বিয়ে করে আঠারো বছর মেয়েরা, তাহলে ইয়াং তারা তাদের কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ইয়াংদের সব হচ্ছে ভাগ্য খারাপ, যার কারণে ওরা নিয়ে নিচ্ছে সব।
তাই
হ্যাঁ, মেয়েরা আসলে হচ্ছে কি বলবো, কিছু বলার নাই। সব মেয়ে না, আবার সবাই যে খারাপ সবাই যে ভালো তাও না। ভালো খারাপ নিয়েই হচ্ছে সমাজটা চলছে আমাদের। তো হচ্ছে কিছু কিছু মেয়েদের জন্য আসলে সব মেয়ের বদনাম হয়।
আপনি যে বইটা লেখছে, আসলে বইটার ভিতরে কি শিকার আছে বই দেখেননি?
আমি বই দেখিনি, না দেখিনি।
আচ্ছা, ডক্টর সাবরিনা এবং খন্দকার মোস্তাক আহমেদ তিনটা বই মানে দুইটা
সাবনিন কি করছিল? সাবনিন কি ভালো কিছু করে জেলে গেছিল? ও এমন ভাবে উপস্থাপন না, এগুলো আবার কি হবে?
বলেন, আসলে উনি যেগুলা লেখছে বইয়ের ভিতরে ওনার নাকি অনেকটা জীবনের হিস্টোরি, জেলের জীবন।
না, উনি তো হচ্ছে এমন না যে হচ্ছে তাকে এমনি এমনি পুলিশে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে এসে হচ্ছে জেলে ছিল। তার নামে তো হচ্ছে কি বলে ওটাকে, মামলা ছিল, তিনি আসামি ছিল, যার কারণে তিন বছরের কারাদণ্ড দিয়েছে। সে এসেছে জেলখানা থেকে, এসে এসে বই লিখবে, এটা কেমন দেখা যায় না? উনি এটা আমার চোখে ভালো না আসলে।
সবাই লেখক হয়ে যাচ্ছে, তাহলে আমাদের পুরানো লেখকদের কি হবে?
সবাই লেখক, হ্যাঁ জি।
যারা লেখক ছিল আমাদের আগে, তাদের কি হবে এখন?
এখন তাদের মনে করেন না নামটাই করে ফেলতেছে। আমরা যখন লেখক বলতে হুমায়ুন আহমেদ স্যার, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম স্যারদের আমরা কবি বলে কি করি, কিন্তু ইনাদের দেখে আর হচ্ছে কি মানে নতুন নতুন যে কবিগুলা হইছে এদের দেখে উনাদের নামগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা আপু, ইয়াং মেয়েদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন, যারা এই যে বয়স্ক বেটাকে বিয়ে করতে চাচ্ছে, যারা মুস্তাক তিশাকে দেখে আগ্রহী হচ্ছে বা আহ, করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
ওদের আসলে হচ্ছে রুচি খারাপ হয়ে যাচ্ছে, রুচিটা একটু চেঞ্জ করা দরকার। ওই ওই মানে আমার একজন ওই খারাপ কাজটা করছে বলে আমার করতে হবে এটা কিন্তু না। আমার উচিত হচ্ছে সবাই মানে কি বলবো এটাকে, দাঁড়ানো।
বলেন।
আপু, বিয়ের ক্ষেত্রে ম্যাটার করে কি টাকা না আসলে ভালোবাসা, কোনটা?
ভালোবাসাটাই ইম্পর্টেন্ট, কিন্তু এখন এমন সিচুয়েশন হয়ে দাঁড়াইছে যে টাকাটাই মানুষ মেটার করতেছে বেশি।
কিন্তু আপনি ইয়াং ইয়াং মেয়েদের উদ্দেশ্যে কি বলবেন, মানে তারা তারা মানে মানে কোনটা বেছে নেবে, টাকা না এই আহ, বয়স্ক লোক?
এটা যার যার রুচির উপর নির্ভর করে। আমি আর কি বলবো ওনাদের, বলে আবার কি কি বলবো, আবার কি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভালো আছে।
হ্যাঁ, মেলায় আসছেন, বই মেলায় বই কিনা হয়েছে কিনা,
না, এখন পর্যন্ত কিনে নাই, হয়তো যাওয়ার সময় কিনে নেব।
কেমন লাগতেছে বই মেলায় এসে?
ডেফিনেটলি প্রতি বছরের মতো খুবই ভালো লাগছে, খুবই ভালো।
অন্যান্য বছরের তুলনায় এই বছরটা কি ভালো লাগতেছে বেশি?
না, এরকম কিছু এখনো চোখে পড়ে নাই, তবে এই কিছু বিতর্ক ব্যাপারটা নিয়ে বইমেলাটাকে মনে হচ্ছে যে একটু বিতর্কিত হয়ে গেছে গত বছরের থেকে।
না, বিতর্ক কোনটা বলছেন এটা আমাদেরকে বলবেন?
নাম না বলাই ভালো।
এটা আপনারাও জানেন, আমরাও জানি, নাম না বলি।
আসলে বিতর্কটা আসলে যে বইমেলাতে বইগুলো প্রকাশ হয়েছে এগুলো কি প্রকাশ হওয়া ঠিক কিনা?
না, এগুলো কখনোই ঠিক না। আমার মনে হয় যে আসলে লেখক লেখকই, আমরা সারা বছর যে যাই করি, হঠাৎ করে এসেই অন্যের লেখা নিয়ে আমাদের নিজের নামে চালিয়ে দিই, আমরা লেখক যেন না হই।
জি আপু, আপনাদের যাচ্ছি একটু মানে কোনো এদিকে নেন এদিকে।
শান, একটা অ্যান্সার দিয়ে দাও।
আপু একটু বলেন আসলে যে খন্দকার মোশতাক সাহেব এবং তিশা, যাদের যে বয়সটা অনেকটা ডিফারেন্ট কিন্তু জ্ঞান আছে, আঠারো বছর এবং
কি অবস্থা? এটা সুন্দরভাবে
আমি এ বিষয়ে।
ষাট বছর, আসলে এই কাজটা কি তারা ভালো করছে না খারাপ করছে?
বলো, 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 সুন্দরভাবে। তুমি যেটা আমাকে আমাকে মেনশন করো, ওইটা করো এখন।
আপনার জন্য এই হিসাবে কি বলতে চাচ্ছেন? না, আপনার জন্য এই হিসাবে কি বলতে চাচ্ছেন, তাদের এই বিয়েটা কি ঠিক হয়েছে কিনা? এরকম সমাজ কি তারা ঠিক আছে?